সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। দেশের বিভিন্ন প্রান্ত এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো এই মুহূর্তে এই অবস্থান করছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটে। হাটটি অনুষ্ঠিত হয় প্রতি সোম এবং শুক্রবার। তো এই পর্যায়ে ছোট ছোট বাছুর সহ গাভী বাছুরের দরদাম জানাবো। কত চাইছেন মুরব্বী? কত চাইছেন গাই বাছুর?
95।
95। বাছুরটাকে আড়িয়া না বাচ্চি?
আরিয়া।
আড়িয়া না? কীরকম দাম দিল?
75।
75। এটাতে দুধ কেমন আছে?
75 থেকে 80 পর্যন্ত দাম দিচ্ছে।
80 পর্যন্ত দাম দিচ্ছে। দুধের পরিমাণ কেমন?
দুধ 1 কেজি হয়।
1 কেজি। আচ্ছা আচ্ছা, এটা কেমন সিদ্ধান্ত নিয়েছেন টার্গেট?
90 পর্যন্ত টার্গেট নিচ্ছি।
90 পর্যন্ত। আপনার বাচ্চা বাছুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাছুর এটা কি 2 মাস 1 মাস হয়েছে বোধ হয় নাকি বয়স?
নদী হয়নি, 3 মাস চলছে।
শাহিওয়াল বাচ্চা না?
হ্যাঁ,
কত চাইছিলেন গাই বাছুর?
আমি তো বর্তমান আগে থেকে 10, এখন 90 গাড়ি।
ও আচ্ছা আচ্ছা, তো দুধ তো বোধ হয় বেশি হয় না 200?
বেশি মানে 20 দিতেছে, 20 আমি কমে দিতে হয়।
কত পর্যন্ত দাম বলছে এখন যাবত?
হ্যাঁ,
কত দাম বলছে?
মানুষ 75 করেছিল,
75। আপনি কত টার্গেট করছেন?
আমি 85 চার দিচ্ছি।
85 টার্গেট করছেন। বাচ্চি বাছুর না ভাই? কেমন চাও ভাই এটা গাই বাছুর?
দাম তো 1,60,000।
1,60,000। এই গাইটার বয়স কেমন?
ও 4
4 দাঁত। আর বাছুরের বয়স কীরকম ভাই?
20 দিন।
কীরকম দাম দিল?
দাম দিচ্ছে 30, 25,
25-30। আপনারা কত হলে ছাড়বেন টার্গেট করেছেন?
40 হলে ছাড়।
40 হলে ছাড়বেন। গাভী বাছুরের কেনা বেচা কেমন চলছে?
তাছাড়া বিক্রি নাই ভাই।
বেচা বিক্রি নাই।
এটা কয়দিনের বাচ্চা ভাই? 7 দিনের। কি আড়িয়া? আড়িয়া বাচ্চা?
আরিয়া বাচ্চা,
আড়িয়া না? সাইওয়াল আছে।
সাইকেল বাচ্চা,
গায়ের বয়স কেমন?
গায়ের বয়স 6 দাঁত।
6 দাঁত। কেমন চাচ্ছিলেন?
দাম চাইছিলাম 140।
140।
হ্যাঁ, 140 চায়, 90 দেয় তাও না নেয়। নেয় গরু নেয় না, না না গরু 90 দেয় না নেয়।
গরু নেওয়ার লোক নাই। এটার দুধ কেমন আসতে পারে?
দুধ এসে 8 কেজি 9 কেজি দুধ এসে।
এক বেলায় না দুই বেলায়?
হ্যাঁ, এক বেলা আসে 7 কেজি, এক বেলা আসে 3 কেজি, এক দুই একবার টানিয়ে আনি।
ও আচ্ছা আচ্ছা।
একটা ছবি তুলি নিয়ে বাংলাদেশের দাও, এই বাসের ছবি তুলি নিয়ে দাও।
বাংলাদেশ না সারা বিশ্বে যাবে এটা? আচ্ছা আচ্ছা। কয়দিনের বাছুর এটা?
বাসের 9 দিনকার
9 দিনের। কি এটা আড়িয়ে না বাচ্চি?
পাচ্ছি।
বাচ্চি। হ্যাঁ, কোন জাতের বাচ্চি এটা?
এটা তো ফ্রিজিয়ান,
ফ্রিজের মধ্যে না? আচ্ছা, গাভীর বয়স কেমন?
গাভীর বস জুয়ান।
জুয়ান। কেমন চাচ্ছেন এটা আপনার?
হ্যাঁ, দাম চাইছি 150, দাম চাইছে মাস 20-22,
কেমন চাচ্ছেন? 20-22। কয় কেজি দুধ আসতে পারে?
দুধ আর 10 কেজি দুই বেলায়,
দুই বেলায় 10 কেজি। লাস্ট কি সিদ্ধান্ত আপনাদের, টার্গেট কেমন?
30-এর টার্গেট।
30 টার্গেট।
আমি চলে গেলাম ভারতে।
তো দাম নাই, কিন্তু দাম বেশি চায়।
দাম বেশি চায়, অনেক দাম বেশি চায়,
এনারা তো বলছে দাম নাই, আপনি বলছেন দাম বেশি চায়।
অনেক দাম বেশি চায়, ওরা এমনি কয়।
আড়িয়া বাছুর ভাই বিক্রি করলেন, করবেন না কিনলেন ভাই?
বেঁচে আনছি
ও আচ্ছা আচ্ছা। কত বলছে?
35 করে 40 করে,
35-40। গাভীর বয়স কেমন?
6 দাঁত,
দুধ কয় কেজি করে আসে ভাই?
6-7 লিটার।
6 থেকে 7 দুই বেলায়। কেমন টার্গেট আছে ভাই?
টাকার উঠলে আমার হয় না, 150 বেতন লাগে।
যেটা করছে সেটা হয় না।
কয়দিনের বাছুর ভাই?
ওই 6-7 দিন হয়েছে।
6-7 দিন। আড়িয়ে না বাচ্চি?
এটা বাঁচি।
গাভীটার বয়স কেমন?
জুয়ান।
জুয়ান। কেমন চাইছেন আপনারা?
দাম দাম 80,000।
জি, 80,000। কীরকম দিল?
এই 70, 71, 72 করে
70, 71, 72
এর মধ্যে বিক্রি।
এর মধ্যে বিক্রি হবে। গাভী গরুতে আসলে চাহিদা কেমন দেখছেন আপনারা?
কম, খুব কম।
অনেক কম,
কদিন দাম 80 পার, 10,000 কম।
10,000 কম। এটা আরিয়া না বাচ্চা ভাই? বাছুরটা আরিয়া। দর্শক দেখছেন আপনারা, এটা কয়দিনের বাছুর? বাছুরটা কয়দিনের? 6-7 দিন। আচ্ছা, কেমন চাইছেন আপনারা এটা? 100। দর্শক আমরা দেখছি এই বসুনিহাটে দেশাল এবং ক্রস জাতের গাভী বাছুরগুলো কীরকম দরে বেচাকেনা চলছে। এখানে দেশাল গাভী বাছুর আমরা দেখছি। এটা বাছুর কয়দিনের?
7 দিন।
7 দিন। আচ্ছা, গাভীটার বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জুয়ান। কত চাওয়া?
গরুর 3 লিটার দুধ।
দুধ 3 লিটার হয়। আচ্ছা, চাওয়া কত দাম?
আমার চাওয়া দাম 70,000।
70,000।
আরিয়া বাচ্চা।
আচ্ছা, কীরকম দাম দিল?
61 62।
61, 62। কেমন টার্গেট আছে তোমার?
আমার টার্গেট তো 65।
65। বাছুরটা কয়দিনের ভাই? বাছুরটা কয়দিনের?
5-6 দিন 7 দিন।
কি বাছুর এটা? পাচ্ছি না। কত চাইছেন আপনারা?
আমার চাইছি 65।
65। গাভীটার বয়স কেমন?
4 দাঁত।
4 দাঁত। কত পর্যন্ত দাম দিল?
দাম 60 ভাঙির কয়।
60 ভাঙতে বলে। কত হলে ছাড়া যাবে? টার্গেট কেমন?
আর 60-এর উপর হইলে হল, 60 হইলেও আসাম।
60 হলে বিক্রি হবে, পার হোক না হোক 60 হলে বিক্রি হবে। কিন্তু হচ্ছে কি,
দেখা যাক আল্লাহ কি করে।
কই ভাই আছে কি?
ভাই এই তো আল্লাহ আছে আছে।
কেমন আছেন ভাই? আজকে গাভী বাছুর নিয়ে আসেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাছুরটা কি ভাই আড়িয়ে না বাচ্চি?
এটা বাড়তি
কয়দিন হবে এটা?
আছে 18-20 দিন
18-20 দিন। গাভীর বয়স কি এটা?
বড় আগর
এখন আগর। দর্শক শুনছেন, দেখছেন এই যে দেশাল জাতের গরুটির দাম আমরা শুনছি। কত চাচ্ছিলেন আপনি?
চাইছি 75,
75। তারপর দাম দিল কেমন?
দাম দিল 55, 56, 57,
57 পর্যন্ত দিচ্ছে। টার্গেট কত করেছেন?
60-এর উপর দিয়া।
60 পার হতেই লাগবে। এই দুধ কেমন আছে?
আর দুধ 1 কেজি মতন হয়।
1 কেজির মতো। বাছুরের দরকার ওটা।
হ্যাঁ, বাসের দরকার।
আচ্ছা আচ্ছা। দর্শক শুনছিলাম আমরা মূলত বসুনিয়া হাটে গাভী বাছুরের কীরকম দরদাম চলছে সেই তথ্য। আপনারা অনেকেই বলেন যে আসলে কিছু গাভী বাছুরের দরদাম আপনারা জানান, সেক্ষেত্রে আজকের এই প্রয়াস। বাছুর কি এটা অনেক বড় হয়েছে? মা বাচ্চা দুটোই শাহিওয়াল ভাই? মা বাচ্চা দুটোই শাহিওয়াল। আচ্ছা, গাভীর বয়স কেমন?
6 দাঁত
6 দাঁত। আচ্ছা, এখন দুধ কেমন আসে?
এখন 8 লিটার এসে 8 লিটার
8 লিটার। আচ্ছা, কত চাইছিলেন আপনার আজকে গাভী বাছুর?
বেশি ভাই।
বেচছেন কত?
গাড়ি করে তোমার গাড়ি হ্যাঁ, দাও গাড়ি করে ধরে যাও।
1,15,000। আচ্ছা, 1,15,000 এই বাছুর এবং গাভী সমেত।
লেখার দামটা কমে পান না, মানে ভিডিও করিয়ে দাম শোনা।
লেখার দাম। হ্যাঁ দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও থেকে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।